নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর কালকে রাত্রিতে বৃষ্টি আর কালবৈশাখীর ঝড়ে তো আবহাওয়াটা একটু অনেকটাই আগের চেয়ে ঠান্ডা হয়েছে। তো কালকে রাতে ফ্যান চালাতে হচ্ছিল না, আর জানলা খুলে দিলে বেশ ঘর ঠান্ডাই ছিল। তো এখন সাতটা মতো বাজে, তো চলুন একটু দেরি হয়ে গেল উঠতে, যাই এবার ছাদে গাছগুলো কেমন আছে একবার দেখে আসি। তো তারপরে আবার কাজ আছে অনেক, তো সংসারে সব কাজই তো আছে, করে সেগুলো করতে হবে। তো চলুন এখন ছাদে যাই একবার, টুক করে ছাদে গাছ কটাকে দেখে চলে আসবো। তো চলুন।
আমি ছাদে আসার আগে আমার কর্তামশাই ফুল তুলে ঠাকুরের পুজো করেছেন, তাই ফুল গাছে আর সেরকম ফুল নেই, না হলে জবা গাছে অনেকগুলোই ফুল ফুটেছিল, আর দুটো একটা বেলিও ফুটেছে। কাল বৃষ্টির জলে ওরা কিন্তু খুব সতেজ হয়ে আছে। আর নিচেই এসে দেখি সকাল সকাল গ্রামের বাড়ি থেকে মাছ পাঠিয়েছে।
আমার আগের অনেক ভিডিওতে আমি যে পুকুরের ভিডিও দেখিয়েছিলাম সেই পুকুরটারই মাছ এগুলো।
দুটো বড় মাছ দিয়েছে, একটা সিলভার কাপ আর একটা রুই, আর একটা ছোট মাঝারি বাটা দিয়েছে, আর চুনো মাছ দিয়েছে কিছু।
তা এখন মাছগুলো বেছে নেবো, নাহলে ভোরের মাছ তো নষ্ট হয়ে যাবে। মা আর আমি মাছগুলো বেছে নিয়েছি, দুজনাতেই হাতে হাতে করে নিলাম, নাহলে এতগুলো মাছ না কারু একার পক্ষে খুবই দেরি হয়ে যেত। চুনো মাছ, এদিকে মাছের ডিম ছিল, দুটো মাছেরই পেটে প্রচুর ডিম ছিল। আর মাছের তেলটাও নিয়েছি, খুব ভালো তেলটা ছিল। আর এখন রান্না করার জন্য কিছু মাছ নিয়ে নেবো, আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই কথা বলার ফাঁকে আমি আদা, রসুন আর সর্ষেটা বেটে নিলাম, কেননা মশলাটা যদি বাটা থাকে যে কোনো সবজি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমি এই বেশ কিছুদিন হচ্ছে আমি মশলাটা বেটেই রেখে দিচ্ছি ফ্রিজে। আর এখন কড়াইয়ে পোস্ত চাপিয়েছি, আলু পোস্ত হবে। কর্তামশাইয়ের আদেশ আজকে, তিনি আজকে মঙ্গলবার বাড়িতে আছেন, যে আলু পোস্ত, কলায়ের ডাল আর আমের চাটনি, মাছ ভাজা, মাছের তেল ভাজা আর মাছের ঝাল। তো দেখি রান্নাটা কখন হয়, মাছ বাছতে তো অনেকটাই বেলা হয়ে গেল। তো ভাতও হয়ে গেছে, এদিকে এখন পোস্তটাও হয়ে গেছে, কলাইয়ের ডাল হয়ে গেছে, আমের চাটনিটাও হয়ে গেছে, মাছ ভাজা প্রায় হয়ে এসছে। আর আর কিছুক্ষণ নেড়ে নেবো। আর এদিকে তেল ভাজাটা চাপিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা চিড়ে তেলটা কম দমে চাপিয়েছি। আর এখানে মাছ ভাজাটা হয়েও এসছে।
আর মাছের ঝালটাও করে নিয়েছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই খেতে বসেছি। মা আর আমি শেষে সবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি খেতে বসেছি। আর দীপের খাওয়া প্রায় শেষ, দীপ আমাদের সঙ্গে খেতে বসেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বেশ কিছুক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। আর এখন আমি নিচেই সন্ধ্যাও দিয়ে দিয়েছি, এখন ওপরে সন্ধ্যা দিতে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।